হাই রে খেতের অবস্থা রে, দুই দিন খেতে আসি নাই। সলপালে কে যে কোয়া কইলাম যে জাল্লা নিরে থিয়ে গা, না যাইব না, রোজা থাকে কি না থাকে সারা দিন কায় তো পড়ে থাকে, আমারই সব কাম হরা নাগে। এই খেত নিরে নাকি আজকের কথা, দুইটো ছলবাল দুইটো ছল থাকতে আমার কাম হরা নাগে এই বুড়া বয়সে। আল্লাহ আল্লাহ ভরসা, নিরাতে থাকি।
চাচা চাচা সর্বনাশ।
কি হয়েছে গেদা বরস কে, কি হয়েছে?
চাচা আপনার বেড়া তোমরা হিট কেনে পড়ে হইছে, অমকের বেড়া দেখে যে মাথা হাতা দিতেছে, রোজা থেকছে কি না থেকছে
কি কস গেদা, কি হয়েছে আমাকে গেদার?
এ কোয়েন না, হিট কেনে হইছে নন তাড়াতাড়ি।
নু স্যার নু কস কি? হাই রে
এ বন্ধু তোর কি হয়েছে বন্ধু, তুই কোয়া বন্ধু? ও বন্ধু রে, এ বন্ধু, এ বন্ধু তুই কোয়া, কি হয়েছে বন্ধু তোর? ও শিয়াব রে, তাড়াতাড়ি কাকাক নিয়ে আয় রে, আন্দারের অবস্থা খুব খারাপ রে। ও কাকা, ও কাকা রে, ও কাকা,
কি হয়েছে তোর? কি হয়েছে কি হয়েছে হ্যাঁ
অবস্থা ভালো না।
ও কাকা,
কি হয়েছে কি হয়েছে ক ক আমাক ক, কি হয়েছে তোর?
আমি
হ্যাঁ রোজা থাকছু, খিদা লাগছে?
আ কাকা রে,
হাই রে এত কষ্ট হেরে আমি এই রোজা থেকে খেত নিয়ে আই, তা আমি এই সলবালে খেতে পাঠাই না গেদারা।
ও বন্ধু, বন্ধু রে,
আর এই আমার এই বউ এত আমানুষ দুঃখ সলবালে রোজা থিয়া সলটা মেরে মরে যেতেছে।
না কাকা আপনার বউয়ের কোনো দোষ নাই কাকা, ওরই সব দোষ। ও সব মানে মনে হয় যে আগে থেকে বন্ধু বান্ধব করে কোয়াতে হয় যে আমি তিরিশ টাকা থাকবো, খালি স্টোরি দেয়, খালি ফেসবুকে স্টোরি দেয়, এই তার যেতে থাকছে।
ও স্টোরি দেয়, রোদ ধরে হালাসি তোমার ওটো।
ও।
ও রোজা থেকে পারবো না, খেত নিয়ে পারবো না, তে স্টোরি দাস কে? মেয়েছিলাম স্টোরি দাস।